অত্যন্ত সুন্দর একটি ফোর জি বাটন ফোন। এই ফোনটির ভিতরে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটক চালাতে পারবেন, পাশাপাশি আপনার টাইপ সি চার্জার। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বাটন ফোন দিয়ে আবার কিভাবে ইউটিউব চলবে। অবশ্যই আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাটন ফোন থেকেও আপনারা ইউটিউব চালাতে পারবেন। আমি আপনাদেরকে চালিয়ে দেখাই। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বাটন ফোন থেকে আপনারা এই যে এখানে আমি আপনাদের ইউটিউবে ঢুকছি, এই যে দেখেন তার ভিতরে আপনারা ইউটিউব চালাতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ইউটিউব সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা আছে। যে দেখেন এভাবে আপনারা বাটন ফোন থেকে ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, পাশাপাশি আপনারা টিকটক চালাতে পারবেন। এই স্মার্টফোন বর্তমানে আমাদের চৌধুরী অহনা কালেকশনে অ্যাভেলেবেল। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এই যে ইউটিউব চলতেছে। আপনারা সরাসরি এই যে বাটন ফোন থেকে সরাসরি আপনারা ইউটিউব চালাতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যেভাবে দেখেন ফেসবুক, এই ফেসবুক আপনারা চালাতে পারবেন। তো এটার ভিতরে আইডি খোলা নাই, তাই আমি আমরা দেখতে পারতেছি না। তো বন্ধুরা, এই পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এই যে টিকটক, এই যে টিকটক চালাতে পারবেন। এরকম অসাধারণ একটি স্মার্টফোন আমাদের চৌধুরী অহনা কালেকশনে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের এই যে বিভিন্ন ধরনের খবর, এই যে বিবিসি নিউজ, এই মোবাইল থেকে আপনারা চালাতে পারবেন। সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে যে বার ফোন, এটা একটি বাটন ফোন। বাটন ফোন থেকে Facebook plus YouTube plus TikTok plus খবর, সব ধরনের স্মার্ট একটি বাটন ফোন। এই স্মার্ট বাটন ফোনটি আমাদের চৌধুরী অহনা কালেকশনে অ্যাভেলেবেল, অত্যন্ত সুলভ মূল্যে। আপনারা চাইলে আমাদের অহনা কালেকশন থেকে সংগ্রহ করতে পারেন। তো আসসালামু আলাইকুম।